Hello YouTube friends, SP অডিওর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আমার সাথে যুক্ত আছেন, আমাকে সাপোর্ট করেন এবং আমার ভিডিও ফলো করেন। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তা ভিডিওটা এটা হচ্ছে নতুন কোনো অ্যাম্পলিফায়ার আমি তৈরি করিনি, ঠিক আছে? এটা এক দাদাভাই আমাকে দিয়েছেন। অ্যাম্পলিফায়ারটা modification হবে এবং এতে 200 ওয়াটের আর একটা বোর্ড লাগানো হবে। তো আমি আজকে এই নিয়ে ভিডিওটা এসেছি। আপনারা দেখবেন ভিডিওটা অবশ্যই, আপনারা বলবেন যে এই মেশিনটা চালু আছে, মেশিনটা ডেড মেশিন না। মেশিনটা কন্ডিশানটা দেখালে আপনারা বুঝতে পারবেন যে কীরমভাবে কাজ হয়েছে, কীরমভাবে না হয়েছে। মেশিনটা এক জায়গা থেকে করানো হয়েছিল, তো সেখান থেকে এরমভাবে মেশিনটা এসছে। এবার এই যে আমি প্রত্যেকবার যে বলি না যে কোয়ালিটিটা বা বাজেটটা বা কী হয় বা একটা এক্সপিরিয়েন্স কীরকম কী হতে পারে, ঠিক আছে, সেটাই কাজটা দেখলে আপনারা বুঝতে পারবেন যেখানে কাজটা হয়েছে কতটা এক্সপিরিয়েন্স আছে বা কীরকমভাবে কাজ করেছে। আপনারা দেখলে মেশিন তো চলছে, আমি যেমন বললাম মেশিনটা চলছে, কিন্তু কীরকম চলছে সেটা আপনাদের সাউন্ড টেস্ট ভিডিওটা দিলেই আপনারা বুঝতে পারবেন। তো চলুন আগে আমি সাউন্ড টেস্ট ভিডিওটা আপনারা শুনুন, আর অবশ্যই যেমন প্রত্যেকবার বলি হেডফোনটা ইউজ করবেন অবশ্যই। আর এটা class d 5 ওয়াটের বোর্ড লাগানো আছে, ঠিক আছে? তো দেখুন আমি মেশিনটা মানে গানটা পজ করা আছে, গানটাকে প্লে করছি, দেখুন গানটা চলছে। আপনারা এটা বুঝতে পারলেন যে গানটা চলছে। এবার যখন ভলিউমটা বাড়াবো, দেখুন ভলিউমের বাড়ানোর সাথে সাথে সাউন্ডটা কিরম, মানে বুঝতে পারছেন সাউন্ডের কোয়ালিটিটা কীরকম। দেখুন আর একবার শুনুন, তাহলে আপনারা সাউন্ডটা শুনলেন, ঠিক আছে? আর এবং আপনারা অনুমান করতে পারছেন যে কতটা সুন্দর সাউন্ড কোয়ালিটি হয়েছে, মানে যেখান থেকে মেশিনটা করানো হয়েছিল কত সুন্দরভাবে মেশিনটাকে করা হয়েছে, অ্যাম্পলিফায়ার মেশিনটাকে। আর সাউন্ডের তো কোনো মানে তুলনাই হয় না, অসম্ভব সুন্দর। আর এই ক্ষেত্রে আমি বলবো, এই যে ক্ষেত্রগুলো না, এই ক্ষেত্রগুলো সবসময় মিস্ত্রিকে বলে লাভও হয় না, কারণ ব্যাপারটা কোথায় হয়ে যায় জানেন তো, কাস্টমার মানে অরিজিনাল ডুপ্লিকেটের মধ্যে মানে পার্থক্যটা কাস্টমার নিজেরা বুঝতে চায় না।
কাস্টমারদের প্রবলেম হচ্ছে, কাস্টমাররা সবসময় দেখে বাজেট, যেখানে 500 কম, যেখানে 1000 কম, সেখানেই করাতে হবে। তো আমি যেমন প্রত্যেকবার বলি যে ঠিক সেম জিনিসটাই এই মেশিনটার সাথেও ঘটেছে। এই অ্যাম্পলিফায়ারটা যেখানে ফিটিং হয়েছে বা যেখানে যা হয়েছে, ঠিক আছে, সেম এই জিনিসটা এখানেও সেম জিনিস হয়েছে, যে এখানে 500 কম হচ্ছে, 1000 কম হচ্ছে, এখানে করিয়ে নি। এবার করানোর পর যখন প্রবলেম আসছে, তাহলে আলটিমেট রেজাল্টটা কি? আলটিমেট রেজাল্টটা হচ্ছে জিরো। কারণ এই মেশিনটা ঠিক করতে হবে, ঠিক না করলে তো মেশিনটা চলবে না, এটা তো সাউন্ড না। আর সবথেকে বড় কথা কি, যে ভলিউমটা শুনলেন সেটা হচ্ছে ফুল সাউন্ড। মানে আমি যে সাউন্ডটা দিচ্ছি, এই যে সাউন্ডটা এরপর আর ঘুরবে না, দেখুন এরপর আর ঘুরছে না মেশিনটা, কোনো রকম কোনো প্রেসার নেই সাউন্ডে। ফুল সাউন্ডে যে সাউন্ডটা শুনলেন সেই সাউন্ডটা ফুল সাউন্ড শুনলেন, ঠিক আছে। এবার আমি ইন্টারনাল স্পেয়ার পার্টসের লুকে আসছি। দেখুন মেশিনটা ফ্রন্ট প্যানেল দেখলেন, এখানে পাওয়ার এলইডি কানেকশান নেই, অন অফ সুইচ কোনো রকম কোনো কানেকশান নেই, এই সুইচে কোনো রকম কানেকশান নেই। আচ্ছা, এই সুইচগুলো যাও বা কানেকশান করা আছে, সুইচগুলোকে অফ অন করা যাবে না, মানে সুইচের যে নবগুলো আছে সেগুলো ক্যাবিনেটের সাথে ভেতরে ঢুকে আটকে আছে, ঠিক আছে। ফিনিশিংটা দেখুন, ঠিক আছে। এবার আমি ভেতরে স্পেয়ার পার্টসে আসছি। দেখুন ওয়ারিং দেখেছেন কিরম মারাত্মক লেভেলের ওয়ারিং করা আছে। দেখুন মেন সাপ্লাই, ধরুন এটা ট্রান্সফর্মার, তো এখান থেকে সাপ্লাই আমার এই ক্যাপাসিটার ব্যাংকে যাচ্ছে। এই ক্যাপাসিটার ব্যাংক থেকে যখন আমি মেন বোর্ডে যে পাঠাচ্ছি, ওয়ারিং দেখুন খালি ওয়ারিংয়ের কোয়ালিটি, 5 কালার তার, যেগুলো আমরা সাধারণত বেস ট্রিবিল বোর্ড বা ফ্যান বা এইসব ভিউ মিটার এইসব জায়গায় আমরা ইউজ করি, সেই 5 কালার তার দিয়ে মেন সাপ্লাইটা আনা হয়েছে। সেই 5 কালার তার দিয়ে স্পিকারের লাইনটা আনা হয়েছে, ঠিক আছে। বুঝতে পারছেন কোয়ালিটি, বুঝতে পারছেন? এখানে 6800 এমএফডির 50 ভোল্টের দুখানা ক্যাপাসিটার লাগানো আছে। কি কোম্পানি দেখে বোঝা খুব অসম্ভব ব্যাপার, ঠিক আছে। শুধু সাইডে TF লেখা আছে, এটুকুনি বুঝতে পারছি, ঠিক আছে। দ্বিতীয় কথা হচ্ছে অভিজ্ঞতা এতই সুন্দর যে main power supply bridge rectifier লাগানো আছে 8 অ্যাম্পিয়ারের মেন পাওয়ার সাপ্লাইয়ে, যেটা থেকে মানে লোডে আমার অ্যাম্পলিফায়ার বোর্ডটা রান করছে। আর এখানে বেস ট্রেবল বোর্ড যে করা আছে, বেস ট্রেবল বোর্ডে যে ব্রিজ সেকশনটা করা আছে সেটা 25 অ্যাম্পিয়ার লাগানো আছে। মানে এক্সপিরিয়েন্স লেভেলটাই আলাদা কাজের। আর এইটা হচ্ছে কখন হয় জানেন, যখন কাস্টমার বাজেট নিয়ে তুলনা করতে যায়, যে ভাই এখানে কাস্টমার যখন দেখে এখানে 500 বেশি হচ্ছে, 1000 বেশি হচ্ছে, তাহলে আমাকে কে কম করছে সেই জায়গা থেকে করাতে হবে। আর যখন এই কমের চক্কর আসে তখন এই প্রবলেমগুলো আসে। ওয়ারিং মারাত্মক লেভেল, ওয়ারিংয়ের তো কোনো তুলনাই হয় না। এসি তার ওপর দিয়েই চলে গেছে স্পিকার পয়েন্টের পাশ দিয়ে এসি তার, এখানে ব্ল্যাক টেপ লাগানো, ঠিক আছে। তারের যে কাজ করা হয়েছে, তারের যে টুকরো, সেই টুকরো তারের ভেতরে পড়েই আছে। মানে এখানে যে তার লাগানো আছে, এই যে টুকরো, সেই টুকরো এখানে ভেতরে পড়েই আছে। কোনো রকম পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাম্পলিফায়ার রেডি করার পর ক্লিনিং করা সেসব কোনো ব্যাপারই নেই। ওয়ারিং লেভেলে তো কোনো কথাই হবে না, মারাত্মক ওয়ারিং লেভেল করা আছে। আর এটা আমি বললাম প্রথমেই যে এইটা সম্পূর্ণ কিন্তু কাস্টমারের জন্য হয়।
আমি যেমন বলি প্রত্যেকবারই যে একটা অ্যাম্পলিফায়ার কিন্তু চলবে, যেভাবেই কানেকশান করা হোক, যেভাবেই লাগানো হোক, যদি ঠিকঠাক জায়গায় লাইনটা লাগানো হয় তাহলে অ্যাম্পলিফায়ার কিন্তু রান করবে। অ্যাম্পলিফায়ারটা এটাও চলছে, কিন্তু যখন সাউন্ডটা আমি দিলাম, একে তো প্রথমত হচ্ছে কোনো অ্যাম্পলিফায়ারটা কোনো গেন নেই, মনে হবে যেটা 500 ওয়াটের বোর্ড লাগানো আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে অ্যাম্পলিফায়ারটা ডিস্টর্টেড সাউন্ড পুরো, ঠিক আছে, অল্প ভলিউমে সাউন্ড ঠিক আছে, যখনই ভলিউমটা একটু খোলা হচ্ছে বা বাড়ানো হচ্ছে তখনই পুরো ডিস্টর্টেড সাউন্ড, চ্যার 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 করে একটা সাউন্ড আসছে। তাহলে বুঝতে পারছেন যে বাজেটটা কোথায় কোন মিস্ত্রির কাছে কী জন্যে বেশি হয়ে যায়। আমি আমার ক্ষেত্রে বলছি না, আমার মতন অনেক মিস্ত্রি দেখতে পাবেন যাদের কাছে দেখবেন নর্মালের থেকে বাজেট বেশি হয়, 500 টাকা হলেও, 1000 টাকা হলেও, 1500 টাকা হলেও বেশি। কেন হয়? এক্সপিরিয়েন্সটাও একটা কাজ করে, অভিজ্ঞতাটা কাজের, এটাও একটা কিন্তু নির্ভর করে, ঠিক আছে। সবটাই হচ্ছে যেমন স্পেয়ার পার্টসের ওপর যেমন নির্ভর করে দামটা, তেমন একটা মিস্ত্রি এক্সপিরিয়েন্সের ওপর দামটা নির্ভর করে, ঠিক আছে। যদি সাপোজ আমি 10 বছর কাজ করি, আর যে মিস্ত্রি ধরুন বা যে দাদাভাই ধরুন 20 বছর 30 বছর এই লাইনে আছে, তার তো এক্সপিরিয়েন্স বেটার হবে, এটা তো মানতে হবে না। এটাই আপনারা বুঝতে চান না। আপনাদের সমস্যা একটা জায়গাতেই, যেটা হচ্ছে বাজেট কে কম দিচ্ছে। আর যখন কমে করান, করানোর পর যখন রেজাল্ট এরকম হয়, তখন মনে হয় যে না, এবার অ্যাম্পলিফায়ারটাকে আমাকে খরচা করে আবার পুনরায় অ্যাম্পলিফায়ারটা রেডি করতে হবে। তাহলে লাভ কিছু হলো না, আপনি 500-1000 টাকা বাঁচাতে গেলেন, উল্টে 1500-2000 টাকা আরও ভেতর তার পিছনে খরচা হয়ে গেল, লাভ কিছু হলো না, আলটিমেট রেজাল্ট জিরো। বাজেট কেন কমানো যাবে না? বাজেট এরম কাজ করলে অবশ্যই কমানো যাবে। এই তো কাজের ছিঁড়ি দেখতেই তো পাচ্ছেন, কাজ কত সুন্দর কাজ হয়েছে, ঠিক আছে। মানে কি বলবো, বলার কিছু নেই। আমি শুধু টেস্টিং ভিডিওটা আপনাদের সামনে দেখালাম, আর কিরম কোয়ালিটি, বাজেট কমলে কীরকম কোয়ালিটি দাঁড়ায় বা বাজেট কমে অ্যাম্পলিফায়ার চলছে কিনা সেটার জন্য ভিডিওটা করা। আর এই সাধারণত বলতে গেলে এরম অ্যাম্পলিফায়ারই মার্কেটে চলছে, কারণ যখন আপনি কাউকে 500-1000 টাকা বাজেট বেশি দেবেন, তখন তার মনে হয় যে না, এখান থেকে করাবো না বাবা, দরকার নেই, আমার 500-1000 টাকা যে কমে করে দিচ্ছে তাকেই, তার কাছেই করাই, ঠিক আছে। আর করানোর পর রেজাল্ট হয় এরকম। এবার চয়েস আপনাদের, ঠিক আছে, যে আপনারা কীরকম কী অ্যাম্পলিফায়ার করাবেন, কীরকম কী না করাবেন, ঠিক আছে। আপনারা একটা অ্যাম্পলিফায়ার তৈরি করে তার পিছনে 10 বার খরচা করবেন না, একবার একটা অ্যাম্পলিফায়ার করবেন, ভালোভাবে করবেন যাতে লং লাইফ চলে, ঠিক আছে, সেরকম করবেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। ব্যাপারটা হচ্ছে এই, বাজারেতে বিভিন্ন রকমের দামের বিভিন্ন রকম স্পেয়ার পার্টস বিক্রি হচ্ছে। আর এটা শুধু স্পেয়ার পার্টসের জন্য না, খাবার দাবার থেকে শুরু করে সমস্ত কিছু বিভিন্ন রকম পাওয়া যায়। আপনি কীরকম কী কিনবেন, কীরকম কী না কিনবেন, সেটা আপনার ওপরে নির্ভর করছে। তো এই হচ্ছে আমার মেন বলার বক্তব্য। আর আপনারা অবশ্যই জানাবেন যে মেশিনটা যেখান থেকে হয়েছে কত সুন্দর কাজটা হয়েছে। আর কারো যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই যোগাযোগ করবেন আমার অ্যাড্রেসে, আমার অ্যাড্রেস SP audio. কারণ মেশিন মডিফিকেশান দরকার হোক, নতুন অ্যাম্পলিফায়ার তৈরি করার দরকার হোক, ঠিক আছে, মেশিন হয়ে যাবে।
আর বাজেটের উপরে সম্পূর্ণ তো বললামই, স্পেয়ার পার্টস যেরকম হবে সে তার উপরে সম্পূর্ণ মেশিনের কোয়ালিটি নির্ভর করবে। তো দেখা যাক এই মেশিনটা কতদূর কি সম্পূর্ণ করতে পারি। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সাথে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি যোগাযোগ করার, 6295756865, 6295756865, এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই কোনো কিছু কোয়ারি থাকলে। ততক্ষণ জন্য নমস্কার।